একটা G Eye News নাকি একটা নিউজ আছে, যারা প্রতিদিন হিন্দু মুসলমানের দাঙ্গা কিভাবে বাঁধে, কিভাবে Trinamool Congress এর কর্মীদের মিথ্যা কথা বলা যায়, কিভাবে মানুষ বিভ্রান্ত করা যায়, এই ধরনের এই দুটো চ্যানেল করে। আমি জয়পুরের সভা থেকে বলেছিলাম, এই দুটো চ্যানেলকে যেখানে পাবেন সেখানে কেলাবেন। আমি আজও বলছি এখানে দাঁড়িয়ে, এই দুটো চ্যানেল যারা হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়, চ্যানেল নয় সরি ইউটিউবার, তাদের যেখানে পাবে সেখানে কেলাবেন, বাদ বাকি দায়িত্ব হচ্ছে আমার। আমি একদম পরিষ্কার ভাবে আজ এখানে বলছি।
আসলে G Eye তো মনে হয় ওদের চটি চাটে না, না G Eye তো আর ওই চটি চাটাদের পয়সায় তো ওদের হাঁড়িতে চাল ফোটে না, আর বোম বাঁধার পয়সায় চাল ফোটে না। সত্যটাকে সত্য হিসাবে তুলে ধরে, সেই জন্য দিচ্ছি। আপনাকে ওপেন বলছি, আপনাকে যেখানে পাবে না 26-এ নির্বাচনের পরে আপনাকে এরপর আচ্ছা করে দেবে। আরে এই তো নামে গুন্ডা, তো গুন্ডা রাজ চলছে ভাই, এখানে গুন্ডা রাজ চলছে। ওই চটি চাটা, বোম বাঁধা, চোর চিটিং বাজ, এদের কথায় না প্লিজ আমাকে অ্যাটলিস্ট প্রশ্ন করো না। আসলে এদের যারা চটি চাটবে না, এদের যারা পা চাটবে না, তাদেরকেই এরা ভক্ষণ হিসাবে, ওই যারাই রক্ষণ তারাই ভক্ষণ, ভক্ষণ হিসাবে নারীদেরকে ওরা এই চোখে দেখে। আপনার মতন ওই পাগলা কুত্তার র্যাবিস ভ্যাকসিন ওদের কাছ থেকে আর মানুষ আর কি শিখবে? লজ্জা করে না?
ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Molla প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে নিদান দিচ্ছে G Eye চ্যানেলকে মারার, অর্থাৎ G Eye চ্যানেলে যারা আছে সেই সমস্ত প্রতিনিধিদের মারার। কি বলবেন?
এই শোনো, ওই চটি চাটা, বোম বাঁধা, চোর চিটিং বাজ, এদের কথায় না প্লিজ আমাকে অ্যাটলিস্ট প্রশ্ন করো না। আসলে G Eye তো মনে হয় ওদের চটি চাটে না, না G Eye তো আর ওই চটি চাটাদের পয়সায় তো ওদের হাঁড়িতে চাল ফোটে না, আর বোম বাঁধার পয়সায় চাল ফোটে না। সত্যটাকে সত্য হিসাবে তুলে ধরে, সেই জন্য ওদের মানে এই এখন ওই কালী পুজোয় যে পটাকাগুলো হয় না, পিছনে বোম আর সলতে, সলতেটা হলো G Eye channel, আর ও তো একদম না ট্যাগ মার্ক, তো ট্যাগ মার্ক বোম, ও ট্যাগ মার্কই হলো বোম, আর G Eye হলো সলতে। পিছনে দেশলাই দিয়ে আগুনটা দিচ্ছে, সত্যটা তুলে ধরছে, ও ফাটছে, ও ফাটছে, আরও ফাটবে, আরও সামনে ভোট আসছে, আরও ফাটবে।
Shaukat Molla বলছেন যে G Eye এর নাম উল্লেখ করে বলেছেন যেখানে পারবেন সেখানে মারবেন। একজন জনপ্রতিনিধি কর্মী সমর্থকদের আইন হাতে তুলে নেওয়ার নিদান দিচ্ছে, এটা কি নিয়ে আপনি কি বলবেন?
আরে এই তো নামে গুন্ডা, তো গুন্ডা রাজ চলছে ভাই, এখানে গুন্ডা রাজ চলছে। একজন বিধায়ক হয়ে কি অকাত আছে আপনার? হ্যাঁ, যে একটা চ্যানেলকে বলছেন যে যেখানে পারবেন সেখানে মারবেন। এই তো এই চ্যানেলের সামনে আমি ইন্টারভিউ দিচ্ছি, আপনাকে ওপেন বলছি, আপনাকে যেখানে পাবে না 26-এ নির্বাচনের পরে আপনাকে এরপর আচ্ছা করে দেবে। নিজের দল তো আপনাকে পাত্তা দেয় না, আপনি আবার এসেছেন বড় বড় কথা বলতে। থাক থাক থাক, আর মুখ খোলাবে না। এই চোর চিটিংবাজ, বোম বাঁধা, ট্যাগ মার্কা, এদের কথায় কান্না দেওয়াই ভালো।
আচ্ছা, যারা আইন তৈরি করেন তারাই যদি আইন না মানেন, এটা কি তাহলে তৃণমূলের চরিত্র?
আরে অবশ্যই করে, ওনার যে ওই তোলামূল কোম্পানির যে মালকিনটা যে আছে না, ভরা মেহফিলে ওনাকে ডাইরেক্ট অপমান করেছিল। কি বলেছিল আমি মনে করিয়ে দিচ্ছি, যে উনি মাননীয়াকে বলেছিলেন, দিদি একটা জীবনতলায় একখানা বাস স্ট্যান্ড করে দেবার জন্য। ওর ওই তোলামূল কোম্পানির মালকিনটা কি বলেছিল বলুন তো? এ শোন, তুই চুপ কর, তুই চুপ কর, তুই বস চুপ কর, তুই তো বোম বাঁধিস। তার নিজের মালকিন বলছে তুই বোম বাঁধিস, সে আবার মানে জিআইকে বলছে। হ্যাঁ,
আচ্ছা, G Eye চ্যানেলের পক্ষ থেকে আগেও লিখিত অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। শাসক দলের বিধায়ক বলে কি পুলিশ এখনো পর্যন্ত নীরব?
আরে শোনো, পুলিশের হেডমাটাটাকে পুলিশ মন্ত্রী মাননীয়া, সে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার নির্দেশ যেখানে থাকবে না সে আর অন্য জায়গায় কি করে হবে? পুলিশের তো চাবিকাঠিটা তো পুলিশ মন্ত্রীর কাছে আছে, তাদের কাছে যেরকম নির্দেশ সেরকম। পরে 26 যদি দল চেঞ্জ হয় তখন দেখতে পাবেন পুলিশের ভূমিকা কি। ওদের ওপর থেকে ওদের নির্দেশ থাকে যে তোমরা কিছু করবে না, তাহলে ওরা কি করবে? এরা কিচ্ছু করতে পারবে না। এদের হলো হাতে তো শাখা পলা চুড়ি পরে থাকে, এদের পেন ধরার ক্ষমতা নেই, পেনে কাগজ লেখার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, G Eye আমরা অনেক মহিলা সাংবাদিকরাও কাজ করি, সেই চ্যানেলের নাম করে প্রকাশ্যে মঞ্চে হুমকি, এটা কি মহিলা সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত নয়?
আরে এরা তো বাবা ডাক্তার উকিল কিচ্ছু ছাড়ছে না, ঠিক আছে? কোনো পুলিশ কর্মীও ধর্ষিতা হচ্ছে নাকি জানি না, আমাদের প্রকাশ্যে দেখানো হচ্ছে না। এরপরে সাংবাদিকতাদেরকে এরা ছাড়ছে না, এবার শুরু করে দিচ্ছে এরা রিপোর্টারদেরকেও ধরা করা। আসলে এদের যারা চটি চাটবে না, এদের যারা পা চাটবে না, তাদেরকেই এরা ভক্ষণ হিসাবে, ওই যারাই রক্ষণ তারাই ভক্ষণ, ভক্ষণ হিসাবে নারীদেরকে ওরা এই চোখে দেখে।
শওকত মোল্লার এই বক্তব্য কি শুধুই তার ব্যক্তিগত মতামত, নাকি এর পেছনে তৃণমূলের দলের নীরব সমর্থন রয়েছে বলে মনে হচ্ছে?
অবশ্যই করে শাসক দলের নীরব আছে সমর্থক। আর তাছাড়া এই বোম বাঁধা এ তো আছে, এ তো মাথা ঠিক নেই, তো স্ক্রু ঢিলা আছে, যা পারে তাই বলে, এর কথায় কান দেবেন না।
একজন বিধায়ক যদি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের ওপর হামলার আহ্বান জানায়, তাহলে বাক স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা কি আজ তৃণমূল শাসনে সুরক্ষিত?
না, একদমই সুরক্ষিত নয়। এরা নিজেরাই মানে মানুষকে এমন বিরক্ত করছে না, মানে ডিমোটিভেট করে দিচ্ছে, ইচ্ছা করে এরা যা পাচ্ছে করছে, কোথাও সুরক্ষিত নয়।
শওকত মোল্লা আব্বাস সিদ্দিকীকে নিয়ে একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্যে আপনি কি জবাব দেবেন?
আজকাল কি ওনার থেকে কি ইসলাম ধর্ম শিখতে হবে? হ্যাঁ, ওনার সাহস হয় কি করে একজন পীরজাদাকে মানে কি অকথ্য ভাষায় কথা বলে? আমি নারী হয়ে, একজন মাতৃশক্তি হয়ে এই কথা উচ্চারণ করতে পারি না। আরে ধর্ম শেখার হলে আব্দুল কালামের কাছে গিয়ে মানুষ না শিখবে, আপনার মতন এই চোর চিটিংবাজ বোম বাঁধা লোকের কাছে শিখবে? হ্যাঁ, আর শুনুন, আপনার কথাই একজনে আব্বাস সিদ্দিকির কোনো যাই আসে না, আপনার মতন ওই পাগলা কুত্তা র্যাবিস ভ্যাকসিন ওদের কাছ থেকে আর মানুষ আর কি শিখবে? লজ্জা করে না? আসলে কি বলুন তো, আপনারা একটা ভেবেই নিয়েছেন, আপনার সম্প্রদায়েরটা ভেবেছেন হয়তো বাবার সম্পত্তি বর্তমান সরকার, যারাই এই বর্তমান সরকারের হয়ে আপনাদের দলেরা সাপোর্ট করবে না তারাই হয়ে যায় দাঙ্গাবাজ। আগে বলতেন বিজেপি দাঙ্গাবাজ, এখন বলছেন আইএসএফ দাঙ্গাবাজ। দাঙ্গাবাজ হলো আপনারা। আপনার মাননীয়াই তো ওপেন প্রেস কনফারেন্সে বলেছে দাঙ্গা লাগিয়ে দেবো, ঝামেলা লাগিয়ে দেবো। তাহলে ভাবুন আজকে আইএসএফ দাঙ্গা লাগাচ্ছে না জিআইএ দাঙ্গা লাগাচ্ছে না বিজেপি দাঙ্গা লাগাচ্ছে? আপনার দলের মালকিনি দাঙ্গা লাগাচ্ছে, আর সাথে আপনিও উস্কানি দিচ্ছেন, উস্কে দিচ্ছেন আপনি।
একেবারে শেষ প্রশ্ন করব, বারংবার করে শওকাত মোল্লা প্রকাশ্যে বলে থাকে G Eye channel নাকি হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধায়।
আরে G Eye channel কেন, আপনার দলের মালকিন তো দাঙ্গা লাগাচ্ছে। ওপেন প্রেস করা কনফারেন্সে এক মাসও হয়নি বলেছেন তো এসআইআর হলে একটা নাম কাটা গেলে দাঙ্গা লাগিয়ে দেবো পশ্চিমবঙ্গে। তাহলে কেন? আসলে আপনাদের প্রবলেমটা কোথায় বলুন তো? মনে ব্যথাটা, যে শাসক দল আপনাদের সম্প্রদায়ের মানুষেরা যারা করবে না, শাসক দল যারা করবে না, আপনারা তাদেরকেই বলেন যে তারা দাঙ্গা লাগায়। আগে বিজেপিকে বলতেন, এখন আইএসএফকে ধরেছেন, এবার আইএসএফকে না পেরে এখন জিআইকে ধরছেন, আবার নতুন নতুন করে কাকে কাকে বলবেন আপনারাই জানেন।
তাহলে কি সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা?
হ্যাঁ অবশ্যই করে, কারণ এই পোর্টাল চ্যানেলগুলো, এই ইউটিউবারগুলো, এরা তো চটি চাটে না, এদের তো সত্যটাকে সত্য তুলে দিয়ে মানুষের কাছে তুলে ধরছে না। ওই বলেছিল না শওকাত মোল্লা যে G Eye তো একটা ইউটিউবার। আরে বাবা হ্যাঁ ইউটিউবার, চটি চাটে না, চুরি করে না ভাই, বোম বাঁধে না, সাংবাদিকতা করছে, ইউটিউব করে মানুষের কাছে সত্যটাকে সত্য তুলছে। আপনার এত ফাটছে কেন? এ তো দেখছি আপনি কালি দোদমা বোম হয়ে গেছেন।